বেকার আছে তাদের জন্য বিশাল ডিসকাউন্ট আছে, তাদের জন্য সব সময় খোলা আছে আমার এখানে। হ্যাঁ, ওরা ওনারা যতটুকু চায়, যখন যতটুকু চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর বিভিন্ন কালার হয় নাকি?
জি জি জি। হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা হ্যাঁ, এবার পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত স্কোয়ার ফিটে বিক্রি করা হয়।
জি জি। ওয়াশরুমের জন্য এই যে একটা সুন্দর একটা কোয়ালিটি কার্পেটের।
এটা ওয়াশ ওয়াশরুমের, এটা সত্তর টাকা।
হ্যাঁ, ওয়াশরুমের জন্য টাকা।
এটা কত?
হ্যাঁ, এটার মধ্যেও কালার হবে, এরকম চার পাঁচটা কালার হবে। এটা উলের কাপড়, সম্পূর্ণটা উলের।
আচ্ছা, এগুলো বিভিন্ন কালার হবে না? আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা হলো একশো পাঁচ টাকা। হ্যাঁ, এটার মধ্যে ভ্যারাইটিস কালার।
আচ্ছা, এগুলো আপনারা কত দিচ্ছেন? এগুলা মাত্র পনেরো টাকা পিস।
এটা হলো আপনার পনেরো টাকা পিস, এটা হলো আপনার, এটা হলো আঠারো টাকা পিস।
এটা এটা আঠারো টাকা। এগুলো না কত বলছিলেন হোলসেল প্রাইস?
জি, এটা পায়ের গুলি কালারগুলি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এর মধ্যে ভাইয়া এগুলা কত দিচ্ছেন?
তিরিশ টাকা নিতে পারবেন, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। এগুলো সর্বনিম্ন তো মনে হয় আপনার পঞ্চাশ টাকা বিক্রি করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি ধরনের কার্পেট হয়?
আমাদের এখানে কার্পেট আছে ইরানি, তুর্কি, বাংলাদেশি, তারপরে আপনার পাপোশ আইটেমের মধ্যে চায়না, তুর্কি, ইরানি, দেশি, বিভিন্ন কোয়ালিটি ইত্যাদি।
আচ্ছা, বিভিন্ন কার্পেট গুলো তো আপনারা নিজেরা তৈরি করেন, ম্যানুফ্যাকচারিং করেন তো নিজেরা না,
দেশিগুলি আমরা নিজেরাই তৈরি করি, আবার ইম্পোর্টের যেগুলি ওগুলি তো বাইরে থেকে আমরা আনি।
বাইরে থেকে আনেন। এবং সারা বাংলাদেশ তো আপনারা পাইকারি যারা নিতে চায় সরাসরি আপনাদের থেকে পাইকারি নিতে পারবে।
জি জি জি। আমরা হোলসেলটাই করি বেশি, খুচরোটা আমাদের একবারে সীমিত কম।
আচ্ছা, প্রথম সীমিত। আর একটা কথা হচ্ছে যারা পাইকারি নিতে চায় প্রত্যেকটা ডিজাইনের উপরে সর্বনিম্ন ছয় পিস করে, ধরেন সব মিলে পঞ্চাশ পিস, একশো পিস, আশি পিস, ষাট পিস কুরিয়ার কন্ডিশন আমরা সারা বাংলাদেশে নিতে পারবে।
জি, ছয় পিস ছয় পিস নিতে হবে। হ্যাঁ, জি জি জি
আচ্ছা, যে কোনো বেকার ভাই, যে কোনো ধরেন অনেকে আছে বিশ হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, আপনারা কি এভাবে সাপোর্ট করবেন একটু ব্যবসা করার জন্য? ধরেন ভ্যানে ফুটে বা লোকাল জায়গা বা বাড়ি বাড়ি অনেকে কিন্তু এই ধরনের কার্পেটগুলো কিন্তু বিক্রি করতেছে আপনাদের দিনে, মানে এই ধরনের কিছু করতে পারবে? ধরেন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার।
জি। যারা বেকার আছে, বর্তমানে যারা বেকার আছে তাদের জন্য বিশাল ডিসকাউন্ট আছে, তাদের জন্য সব সময় খোলা আছে আমার এখানে। হ্যাঁ, ওরা ওনারা যতটুকু চায়, যখন যতটুকু চায় নিতে পারবে, ওনাদের জন্য শুধু।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ যে হাইওয়ে রুট আছে, চাষাড়ার একটু আগে, এটা হচ্ছে আর্মি মার্কেটে,
হ্যাঁ, চানমারি পুরাতন রেল লাইন। হ্যাঁ,
চানমারির পুরাতন রেল লাইনেই আর্মি মার্কেটে আপনাদের দোকান, এই তো?
আর্মি মার্কেট, দোকান নাম্বার ওই ষাট নাম্বার দোকান আর্মি মার্কেটে।
আপনাদের আর্মি মার্কেট ষাট নাম্বার দোকান, দোকানের নাম Carpet gallery.
জি, কার্পেট গ্যালারি।
আচ্ছা, আপনি যেটা সিলাইতেছেন এটাতে আমাদের বাংলাদেশি, এগুলা কি বলে কিভাবে
জি, এটা বাংলাদেশি এবং হলে চায়না দুটোটা আপনার মিক্স করা, আপনার হইলে ফিটিং বাংলাদেশে।
আপনারা কাঁচামাল আইনা এখানে ফিটিং করে বিক্রি করেন?
জি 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 জি।
আচ্ছা, এগুলোর বিভিন্ন কালার হয় নাকি?
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, এগুলোকে ওয়াশ করতে পারবে?
হ্যাঁ, ওগুলো সব ওয়াশেবল।
আচ্ছা, আপনি যেটা তৈরি করতেছেন এটার প্রাইসটা কেমন? হোলসেল পাইকারি প্রাইস এটা
এটা আপনার পরে হইলে পঁচাত্তর টাকা পিস। আর এটা হচ্ছে, জি, হ্যাঁ জি,
মাত্র পঁচাত্তর টাকা হচ্ছে পাইকারি এক পিস। এগুলো কি বিভিন্ন সাইজেরই হয়?
বিভিন্ন সাইজ আছে, এর চেয়ে ছোট আছে, এটার উপরে আরো দুইটা তিনটে সাইজ আছে।
এই যে দর্শক দেখেন, এখানে ওনারা কিন্তু নিজেরা এগুলো তৈরি করে, বিভিন্ন সাইজের হয়। এটার নাম কি? এটা কি কার্পেট? এটা
এটা হলে আপনার ভেলভেট। জি জি,
ভেলভেটের মধ্যে, এটা পঁচাত্তর টাকা।
ঠিক আছে, আসেন আমাদের।
এটা ওয়াশেবল এবং আপনার এটা টাইসের জন্য কোনো স্লিপ করবো না, পিছনটা রাবার।
ও টাইসের জন্য কোন ধরনের স্লিপ কাটবে না, না
হ্যাঁ, না না, উপরটা অনেক আপনার কমফোর্টেবল।
খুব আরামদায়ক না, খুব সফট।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা এদিকে আসেন, আপনাদের এই মালগুলো একটু আমাদেরকে আস্তে আস্তে একটু ঘুরে দেখান। হ্যাঁ, আপনারা এগুলা সাইজ কেমন প্রাইস রাখতেছেন? এগুলা এটা কোন দেশি?
এটা হলো আপনার সিনথেটিক কার্পেট।
সিনথেটিক কার্পেট না?
হ্যাঁ, এগুলি হলো ইরানি কার্পেট। ওগুলি আপনার এখান থেকে আমরা কাটিং করি, কাটিং করে বিভিন্ন সাইজ অনুযায়ী আমরা তৈরি করি।
আচ্ছা, এই কাঁচামালগুলো আপনারা নিজেরা সবকিছু করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলার এগুলা কয়টা কয়টা সাইজ হয় মূলত এটা?
এটার আপনার যতটুকু লাগে আপনি বাড়াই নিতে পারবেন। আর অ্যাভেলেবেল আমাদের সাইজটা যেটা করা থাকে সতেরো বাই সাতাইশ থাকে, বাইশ বাই পনেরো থাকে।
হুম হুম।
তারপরে আপনার জি জি জি
আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে বিভিন্ন কালারের হয় না? মসজিদ থেকে শুরু করে বিভিন্ন রুমের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এটি বিশ অফিস কার্পেট বলা হয় তাকে।
এটা কি নাম কি এটার? অফিস কার্পেট বলা হয়, বিভিন্ন সাইজের হয়।
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন আপনারা
এটা হলে আপনার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। এটা আপনার একশো, হ্যাঁ, একশো টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করিয়ে পঞ্চাশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
স্কোয়ার ফিটে? মানে স্কোয়ার ফিট চতুর্ভুজ চারিপাশে না স্কোয়ার ফিটটা পঞ্চাশ টাকা থেকে, হ্যাঁ এবার পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত স্কোয়ার ফিটে বিক্রি করা হয়।
জি জি, পার স্কোয়ার ফিটে। জি জি,
আচ্ছা, এগুলো সর্বনিম্নটা কত? মানে একটা
পঞ্চাশ পঞ্চাশ টাকা আছে। তারপরে আপনার একটু, জি, আবার একটু নর্মাল দিলে, নর্মাল দিলে আপনার তিরিশ টাকাও আছে, পঁচিশ টাকাও আছে।
পঞ্চাশ টাকা আছে না? মাত্র পঞ্চাশ টাকা, মানে পাইকারি তো পাইকারি পঁচিশ টাকা তিরিশ টাকা থেকে কার্পেট আপনার এখান থেকে নিয়ে যেতে পারবেন, এই তো?
জি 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 জি, স্কোয়ার।
আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলোর মধ্যে বিভিন্ন কালারের হয়। আচ্ছা, তারপরে আমাদেরকে দেখান আপনাদের এখানে আর কি কি কার্পেট আছে।
তারপরে আপনার ওয়াশরুমের জন্য এই যে একটা সুন্দর একটা কোয়ালিটি কার্পেটের।
এটা ওয়াশ ওয়াশরুমের ওয়াশরুমের সামনের জন্য না?
হ্যাঁ, ওয়াশরুমের জন্য এটার মধ্যে আরেকটা আছে, ডিজাইন আছে। এটা হলো একবারে খুব সুন্দর ডিজাইন।
ওয়াও,
এটার মধ্যে আপনার পা আছে দেখার জন্য, অনেক সুন্দর কোয়ালিটি একটা।
আচ্ছা আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই। আমাদের এটা প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
এটা হলো সত্তর টাকা, এটা হলো ষাট টাকা।
এটা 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 প্রাইসটা, এটা কালার আছে কয়টা?
এটা চারটে কালার হবে, এই যে ভ্যারাইটিস কালার হবে।
চারটা কালার হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা দিচ্ছেন কত আপনারা?
সত্তর টাকা।
এটা সত্তর টাকা। এটা কত?
হ্যাঁ, এটার মধ্যেও কালার হবে, এরকম চার পাঁচটা কালার হবে।
চার পাঁচটা কালার। ওই যে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এই যে পাও রাখা, খুব সুন্দর তো ভাই। এগুলো কি আমাদের বাংলাদেশি?
এটার মধ্যে কি এটা বেশি আমাদের না স্লিপ করবে না, পিছনে রাবার আছে।
এটা স্লিপ কাটবে না? না, এগুলা কি ইউজ করা হয়েছে এগুলা?
এগুলো আপনার খাটের সামনের জন্য, বেডের সামনের জন্য।
না না, এগুলা কি কি এগুলা কি ফোম?
ফুল ফুল ফুল।
ফুল ফুল না? কুল কুল না? আচ্ছা, এগুলা বিভিন্ন কালার হবে না?
এটা উলের পাপড়, সম্পূর্ণটা উলের।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা হলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা এই পাইকারি রেট।
জি, দেড়শো টাকা একবার অ্যাভেলেবেল।
এটা দেড়শো টাকা তো সর্বনিম্ন।
দুইশো টাকা আপনার বাইরে খুচরা দোকানে গেলে দুইশো টাকা নিব।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে এই গোল রাউন্ড গুলা, এগুলা কি?
এই যে টেবিল ম্যাট, হ্যাঁ, টেবিলের উপরের জন্য, জি, খাবার টেবিলের জন্য এগুলি, ডাইনিং ডাইনিং টেবিলের জন্য সাজানোর জন্য বিভিন্ন কালার আছে।
টেবিল ম্যাট, মানে খাবার টাবার রাখার জন্য না? এগুলা কি মানে ডাইনিং এর জন্য না? এগুলা কি হাঁড়ি পাতিল রাখার জন্য?
হাঁড়ি পাতিল রাখার জন্য, গরম প্লেট রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো বিভিন্ন কালার হয় না? গরম প্লেট রাখার জন্য। এগুলো আপনারা কত দিচ্ছেন এগুলো পাইকারি?
এটার মধ্যে এটার মধ্যে আবার দুইটা কোয়ালিটি হবে। একটা কোয়ালিটি হবে ডিজাইন করাটা, এই যে, হ্যাঁ, এটার মধ্যে ভ্যারাইটিস কালার।
ও আচ্ছা, এই যে ডিজাইন না? আচ্ছা, এগুলো আপনারা কত দিচ্ছেন? এগুলা মাত্র পনেরো টাকা পিস।
এটা হলো আপনার পনেরো টাকা পিস, এটা হলো আপনার, এটা হলো আঠারো টাকা পিস।
এটা এটা আঠারো টাকা।
জি, এটা হলো পনেরো টাকা।
এটা কালার হয় দুই তিনটা কালার হয় না?
হ্যাঁ, চারটে কালার হবে, প্রতিটা চারটে চারটে কালার হবে,
আচ্ছা, আর এটা হচ্ছে মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা। মানে এগুলো যদি হাতে করে বিশ টাকা করে বিক্রি করে, ছয় পিস করে, মানে যে কোনো ব্যবসায়িক হাতে নিয়ে নিয়ে বিক্রি করবো মাত্র বিশ টাকা, বিশ টাকা। আমার মনে হয় তো অনায়াসে সেল হবো বিশ টাকা, একশো বিশ টাকা।
খুব প্রচুর পরিমাণে চলে এটি।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা দেখতে পারতেছি ভাই আপনারা এখানে আরো অন্যান্য কার্পেট, এগুলো কত দিচ্ছেন?
এটার এটার মধ্যে বড় আছে, যেটা আপনার প্রতিবার দেখলেন, এটা বড় সাইজ সত্তর টাকা।
বড় সাইজ সত্তর টাকা। আবার এটার মধ্যে আচ্ছা এই যে এগুলা ডিজাইন পায়ের এগুলা না, কত বলছিলেন হোলসেল প্রাইস?
আচ্ছা, আরো বড় নিলে আরো বড় আছে। হ্যাঁ, এটা পায়ের আছে গুলি, কালারগুলি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা না? ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র একশো পাঁচ টাকায় আপনারা কিন্তু এটা নিতে পারেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনাদের লোকালের মধ্যে ভাইয়া এগুলা কত দিচ্ছেন?
এখানে আছে তিরিশ টাকা নিতে পারবে, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। এগুলো সর্বনিম্ন তো মনে হয় আপনার পঞ্চাশ টাকা বিক্রি করে না?
জি, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা এগুলা কত দিচ্ছেন? এগুলা এটা ষাট টাকা পিস দিচ্ছেন।
আর এটা হলো ষাট টাকা পিস মোটাটা।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা,
এটা আবার বড় আছে, বড় হলে আশি টাকা।
এটা হচ্ছে আশি টাকার মধ্যে না?
জি,
আচ্ছা আপনাদের ফুলের ঝাড়ু বিক্রি করতেছেন?
ফুলের দর আছে, শলার দর আছে, তারপর নারকেলের ছোবড়ার ব্যবসা আছে।
ও আচ্ছা প্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখাই, এখানে ফুলের ঝাড়ু, নারকেলের ঝাড়ু, বিভিন্ন ঝাড়ু পাবেন। আচ্ছা দিচ্ছেন এগুলা?
একশো একশো পাঁচ টাকা।
হ্যাঁ একশো পাঁচ টাকা দিচ্ছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এ বিভিন্ন মসজিদে, সুপার শপে এটা এগুলা কত দিচ্ছেন আপনি?
এটা মসজিদ কাপড়ের এটা
এই যে বাইরে আপনার লোক দেখা যাচ্ছে, এই যে বাইরে
নারকেলের ছোবার কাপড়গুলি, এটা বিভিন্ন সাইজ হয়, চারটা সাইজ হয়।
কত টাকা প্রাইস এগুলো?
তিনশো বিশ টাকা থেকে শুরু করিয়া পাঁচশো আশি টাকা পর্যন্ত।
তিনশো বিশ টাকাতে শুরু করে পাঁচশো আশি টাকা না? আচ্ছা প্রিয় দর্শক এখানে অসংখ্য ধরনের জিনিস আছে, আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, আপনারা ওই যে মসজিদের কার্পেট এগুলো কত দিচ্ছেন? এগুলো এগুলো এগুলা মাত্র একশো টাকা না?
এটা হলো মসজিদের কাপড়, এটা একশো টাকা, সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি।
আচ্ছা মসজিদ কার্পেট গুলো আপনারা কি হিসেবে বিক্রি করতেছেন?
এই যে মসজিদ কাপড় একটা আছে, একটা আছে, এটা হলো আপনার একশো বিশ টাকা গজ।
এগুলো কত দিচ্ছেন? এগুলো একশো বিশ টাকা হচ্ছে এক গজ না? আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক এখানে অসংখ্য ধরনের পাবেন, ওনারা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে, হ্যাঁ সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কন্ডিশন পাইকারি এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ।